মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার কথা বলে দফায় দফায় ঋণের সুদহার বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। নীতি সুদহার বা রেপো রেট পাঁচ থেকে বাড়িয়ে উন্নীত করা হয় দশ শতাংশে। ব্যাংক ঋণের সুদহারও সর্বোচ্চ নয় থেকে বাড়তে বাড়তে এখন প্রায় ষোলো শতাংশে ঠেকেছে। সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের এ প্রেসক্রিপশন দিয়েছিল আইএমএফ। বহুজাতিক দাতা সংস্থাটির এ প্রেসক্রিপশন মানতে গিয়ে দেশে বেড়ে গিয়েছে কস্ট অফ ডুইং বিজনেস বা ব্যবসা পরিচালনার ব্যয়। এতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না এসে উল্টো আরও উস্কে উঠেছে। সুদহার বাড়ানোর এ প্রেসক্রিপশন দেশের সাধারণ মানুষের কোনো কল্যাণে না এলেও এর সুফল বেশ ভালোভাবেই ঘরে তুলে নিয়েছে বেশ কিছু ব্যাংক। প্রাপ্ত তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে আর্থিকভাবে সবল থাকা প্রায় সব ব্যাংকেরই পরিচালন মুনাফা অস্বাভাবিক হারে বেড়েছে। কোনো কোনো ব্যাংকের মুনাফা প্রবৃদ্ধি হয়েছে শতভাগেরও বেশি। বিদায়ী বছরের লাভ ক্ষতির হিসাব গতকালের মধ্যেই চূড়ান্ত করেছে দেশের বেশিরভাগ ব্যাংক। প্রাপ্ত তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে প্রায় দুই হাজার চারশো কোটি টাকা পরিচালন মুনাফা পেয়েছে ব্র্যাক ব্যাংক। দুই হাজার তেইশ সালে ব্যাংকটির মুনাফা ছিল এক হাজার তিনশো তিরানব্বই কোটি টাকা। গত বছর রেকর্ড দুই হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা পরিচালন মুনাফা করেছে পূবালী ব্যাংক পিএলসি। দুই হাজার তেইশ সালে যা ছিল এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা। এ ব্যাংকের পরিচালন মুনাফায় প্রবৃদ্ধি হয়েছে একান্ন দশমিক ছয় ছয় শতাংশ। আগের বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালে উনসত্তর দশমিক পাঁচ তিন শতাংশ প্রবৃদ্ধি পেয়েছে সিটি ব্যাংক। ব্যাংকটির ইতিহাসে এটি পরিচালন মুনাফার সর্বোচ্চ রেকর্ড। পরিচালন মুনাফায় একষট্টি দশমিক সাত এক শতাংশ প্রবৃদ্ধি পেয়েছে ডাচ বাংলা ব্যাংকও। গত বছর ব্যাংকটি দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকার পরিচালন মুনাফা পেয়েছে, যেখানে দুই হাজার তেইশ সালে ডাচ বাংলার পরিচালন মুনাফা ছিল এক হাজার চারশো তেরো কোটি টাকা। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ব্যাংক এশিয়া এক হাজার সাতশো কোটি, ইস্টার্ন ব্যাংক এক হাজার ছয়শো পঁচাত্তর কোটি, প্রাইম ব্যাংক এক হাজার পাঁচশো কোটি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এক হাজার একশো দশ কোটি, শাহজালাল ইসলামী ব্যাংক এক হাজার পঞ্চাশ কোটি, এক্সিম ব্যাংক নয়শো পঁচাত্তর কোটি, প্রিমিয়ার ব্যাংক আটশো পঞ্চাশ কোটি, ওয়ান ব্যাংক আটশো ত্রিশ কোটি, মার্কেন্টাইল ব্যাংক ছয়শো চুয়াল্লিশ কোটি এবং চতুর্থ প্রজন্মের মেঘনা ব্যাংক দুইশো চার কোটি টাকা পরিচালন মুনাফা পেয়েছে। কিছু ব্যাংকের মুনাফায় অস্বাভাবিক প্রবৃদ্ধির কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে, হাতে নগদ তারল্য বেশি থাকা ব্যাংকগুলোই মুনাফার দিক থেকে সবচেয়ে বেশি ভালো করেছে। এক্ষেত্রে ব্যাংকগুলোর বিনিয়োগের প্রধান খাত ছিল সরকারি ট্রেজারি বিল বন্ড। পাঁচ থেকে ছয় শতাংশ সুদে সংগৃহীত আমানত বারো থেকে তেরো শতাংশ সুদের বিল বন্ডে বিনিয়োগ করা হয়েছে। পর্ষদ ভেঙে দেওয়া ব্যাংকগুলো থেকে বের হয়ে যাওয়া আমানত স্বল্প সুদে টেনে নিয়েছে সবল ব্যাংকগুলো। বিল বন্ডের পাশাপাশি স্বল্প সুদে সংগৃহীত এই আমানত থেকে পনেরো থেকে ষোলো শতাংশ সুদে ঋণ বিতরণ করা হয়েছে। এ উচ্চ স্প্রেডের প্রভাবেই সবল ব্যাংকগুলোর পরিচালন মুনাফায় অস্বাভাবিক প্রবৃদ্ধি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রায় তিন বছর ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এর মধ্যে গত দুই অর্থবছর জুড়েই দেশের গড় মূল্যস্ফীতির হার নয় শতাংশের বেশি। চাহিদা নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যস্ফীতির লাগাম টানার যে লক্ষ্য কেন্দ্রীয় ব্যাংক নির্ধারণ করেছিল সেটি কাজে আসেনি।
সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার প্রেসক্রিপশন মূলত আইএমএফের। ব্যবসায়ীরা বলছেন, সুদহার বৃদ্ধির প্রভাবে শিল্প, সেবা সহ সব খাতের পরিচালন ব্যয় বেড়েছে। একই সঙ্গে বেড়েছে ডলারের বিনিময় হার। এ কারণে বাজারে জিনিসপত্রের দাম কমানো সম্ভব হচ্ছে না। সুদহার কমিয়ে সহনীয় পর্যায়ে নামিয়ে আসতে বেশ কয়েকবার তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদনও জানিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক তাদের কথা শোনেনি। এ সুযোগে ব্যাংকগুলো দফায় দফায় সুদহার বাড়িয়ে নিজেদের মুনাফার পাল্লা ভারী করেছে। কেন্দ্রীয় ব্যাংকের সংকোচনমূলক মুদ্রানীতির কারণে ব্যাংক ঋণের পাশাপাশি সরকারি ট্রেজারি বিল বন্ডের সুদহারও গত দুই বছর ধরে বেশ চড়া। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত স্বল্পমেয়াদী ট্রেজারি বিলের সুদহারও এগারো থেকে বারো শতাংশ। এ কারণে ব্যাংকগুলো বেসরকারি খাতকে ঋণ না দিয়ে সরকারকে ঋণ দিতে বেশি উৎসাহ দেখাচ্ছে। বেসরকারি খাত ঋণ বঞ্চিত হওয়ার চিত্র বাংলাদেশ ব্যাংকের তথ্যেও ফুটে উঠেছে। সংস্থাটির তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশের অক্টোবর পর্যন্ত বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি নেমে এসেছে মাত্র আট দশমিক তিন শূন্য শতাংশে, যা গত একচল্লিশ মাসের মধ্যে সর্বনিম্ন।